শ্রীমদ্ভাগবদগীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। ও শ্রী গুরুবে নমঃ। ও শ্রী পরমাত্মনে নমঃ। এর আগের ভিডিওতে বলা হয়েছে, সঞ্জয় বললেন, হে রাজন, নিদ্রাজয়ী অর্জুন অন্তর্যামী শ্রীকৃষ্ণকে এইরূপে আমি যুদ্ধ করব না। এই কথা স্পষ্টভাবে বলে নীরব হলেন। তমুবাচ হৃষিকেশ প্রহসন্নিব ভারত শনৈরুভয়োর্মধ্যে বিষীদন্তমিদং বচঃ। হে ভরতবংশীয় ধৃতরাষ্ট্র, অন্তর্যামী শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যে শোকমগ্ন অর্জুনকে যেন হাসতে হাসতে এই কথা বললেন। শ্রী ভগবানুবাচ অশোচ্য নম্বশোচস্তং প্রজ্ঞাবাদংশ্চ ভাসসে গতানুগতাসুংশ্চ ননু শোচন্তি পণ্ডিতাঃ। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, যাদের জন্য শোক করা উচিত নয় এমন মানুষদের জন্য তুমি শোক করছো, আবার পণ্ডিতের মতো কোথাও বলছো, কিন্তু পণ্ডিতগণ মৃত বা জীবিত কারোর জন্যই শোক করেন না। ন তেবাহং জাতু নাশং ন তং ন মে জনাধিপঃ ন চৈব ন ভবিষ্যাম সর্বে বয়মত পরম। এমন নয় যে আমি আগে ছিলাম না বা তুমি ছিলে না বা এই রাজন্যবর্গ ছিল না, এবং পরেও যে আমরা সকলে থাকব না তাও নয়।
দেহিনোস্মিন যথা দেহে কৌমারং যৌবনং জরাঃ তথা দেহান্তর প্রাপ্তির্ধীরস্তত্র ন মুহ্যতি। যেমন জীবাত্মার এই দেহে কৌমার, যৌবন ও বার্ধক্য অবস্থা আছে, তেমনি দেহান্তর প্রাপ্তিও ঘটে। ওই বিষয়ে ধীর ব্যক্তিগণ মোহগ্রস্ত হন না। মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখদুঃখদঃ আগমাপয়ী ন নিন্তাস্তাং স্থিতিক্ষস্ব ভারত। হে কৌন্তেয়, শীত, গ্রীষ্ম এবং সুখ দুঃখ প্রদানকারী ইন্দ্রিয় এবং বিষয়ের সংযোগ তো উৎপত্তি ও বিনাশশীল, অতএব অনিত্য। সুতরাং হে ভারত, তুমি এই সকল সহ্য করো। যং হি ন ব্যথয়ন্ত্যেতে পুরুষং পুরুষর্ষভ সমদুঃখ সুখং ধীরং সোহমৃতত্বায় কল্পতে। কারণ হে পুরুষশ্রেষ্ঠ, সুখ দুঃখে সমভাব বিশিষ্ট যে ধীর ব্যক্তিকে ইন্দ্রিয় ও বিষয়ের এই সংযোগ বিচলিত করতে পারে না, তিনি মোক্ষ লাভের অধিকারী হন। ন সতো বিদ্যতে ভাবো ন ভাবো বিদ্যতে সতঃ উভয়োরপি দৃষ্টহন্তস্তনয়োস্তত্তদর্শিভিঃ। অসৎ বস্তুর তো সত্তা নেই এবং সৎ বস্তুর অভাব অনস্তিত্ব নেই। এইরূপে এই দুটি যথার্থ তত্ত্ব জ্ঞানীগণের দ্বারা উপলব্ধ হয়েছে। অবিনাশী তু তদ্বিদ্ধি যেন সর্বমিদং ততম বিনাশম অব্যয়স্যাস্য ন কশ্চিৎ কর্তুমর্হতি। তাকেই অবিনাশী জানাবে যার দ্বারা এই সমগ্র জগৎ পরিব্যাপ্ত হয়ে আছে। এই অবিনাশীর বিনাশ করতে কেউ সক্ষম নয়।